Group A থেকে দুই কাঙ্গুরু দেশকে এলিমিনেট করে সেমিফাইনালে ভারত ও নিউজিল্যান্ড। একটি করে খেলা বাকি থাকতেই চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাইরে চলে গেল পাকিস্তান ও বাংলাদেশ। এদিন নিউজিল্যান্ডের কাছে পাঁচ উইকেটে হেরে চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে গিয়ে বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত পাকিস্তানকে নিয়ে কি বলল জানুন এই ভিডিওতে। তবে আপনি যদি ভারতকে সেমিফাইনালে দেখে খুশি হন তবে একটি লাইক করতে ভুলবেন না। Welcome my friends, আপনি দেখছেন B Sports World আর আমি আপনার বন্ধু ও হোস্ট। খেলাধুলা বিষয়ক সমস্ত খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ খেলাধুলা বিষয়ক গুরুত্বপূর্ণ আপডেট আপনি এখানে পাবেন সবার আগে। সোমবারের ম্যাচে বাংলাদেশকে পাঁচ উইকেটে পরাজিত করে বাংলাদেশ আর তার সাথে পাকিস্তানকেও এলিমিনেট করে দিল নিউজিল্যান্ড। বাংলাদেশের দুশো ছত্রিশ রানের জবাবে দুশো চল্লিশ রান করে ম্যাচ জেতে নিউজিল্যান্ড। ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার রচিন রবীন্দ্র সেঞ্চুরি করেছেন, তবে ম্যাচ সেরা হয়েছেন স্পিন বোলার মাইকেল ব্রেসওয়েল। এদিন নিউজিল্যান্ড টসে জিতে বাংলাদেশকে প্রথম ব্যাট করতে পাঠায়। প্রথম উইকেটে পঁয়তাল্লিশ রানের একটি পার্টনারশিপ হয়, তবে তারপর থেকে আর একটিও পঞ্চাশ রানের পার্টনারশিপও করতে পারেনি বাংলাদেশের ব্যাটসম্যানরা। ক্যাপ্টেন শান্ত এদিন মাটি কামড়ে একদিক সামলে রাখলেও সাতাত্তর রান করে আউট হওয়ার পর আর বেশি রান করতে পারেনি বাংলাদেশ। শান্ত ছাড়া জাকির আলীর পঁয়তাল্লিশ রান সহ বাংলাদেশ শেষ অবধি দুশো ছত্রিশ রানই তুলতে পারে। নিউজিল্যান্ডের বোলাররা নিয়ন্ত্রিত বোলিং করে বাংলাদেশকে গড় স্কোরের নিচেই রাখে। মাইকেল ব্রেসওয়েল সর্বোচ্চ চারটি উইকেট পেয়েছেন। রান চেস করতে নেমে শুরুতে দুটো উইকেট হারিয়ে চাপে পড়ে নিউজিল্যান্ড, তবে তারপর রাচিন রবীন্দ্র ও কনওয়ের মধ্যে সাতান্ন রানের পার্টনারশিপ আর পরে রবীন্দ্র এবং টম ল্যাথামের মধ্যে একশো উনত্রিশ রানের পার্টনারশিপ বাংলাদেশকে হারিয়ে ম্যাচ জিতে নেয়। রবীন্দ্র এদিন চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ খেলতে নেমেই সেঞ্চুরি করেন। এছাড়াও প্রথম ম্যাচে সেঞ্চুরি করার পর এই ম্যাচেও টম ল্যাথাম হাফ সেঞ্চুরি করেন। পরপর দুটি ম্যাচে হেরে চ্যাম্পিয়ন ট্রফি থেকে এলিমিনেট হলো বাংলাদেশ। সাথে দুটি ম্যাচ হেরে থাকার জন্য এলিমিনেট হয়ে যায় পাকিস্তানও। ম্যাচ হারের পর এ বিষয়ে বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত বলেছেন, আমাদের বোলিং সাইড গত দুবছর ধরে ভালো করলেও আমাদের ব্যাটিং ও ফিল্ডিং দিকটা ঠিক করা দরকার আছে। আজ আমরা ভালো শুরু করলেও মাঝে অনেক উইকেট হারাই, তবে শেষ ম্যাচে পাকিস্তানকে আমরা হারাতে চাই চ্যাম্পিয়ন ট্রফির শেষটা ভালো করার জন্য। আশা করি আমরা এমনটা করতে পারবো অবশ্যই। তো বন্ধুরা, আপনারা কি মনে হয় বাংলাদেশ কি পারবে শেষ ম্যাচে পাকিস্তানকে হারাতে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আপনি তো দেখছেন এই ভিডিওটি, তবে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। নেক্সট ভিডিওতে আবারও আসছি গুরুত্বপূর্ণ কোনো আপডেট নিয়ে। Till then, bye my friends.